রোহিত আঙ্কেল, ডক্টর কি বললেন?
ওটিতে নিয়ে গেছে, অপারেশন চলছে, কিন্তু ব্লাড লস হচ্ছে। যদিও ব্লাডের অ্যারেঞ্জমেন্ট করে রাখা হয়েছে, কিন্তু এই অবস্থায় ব্লাড নিতে পারবে কিনা সেটা ওটি থেকেই শ্রমঞ্জিত আমাকে ফোন করে জানালো, তাই তোমাকে বলছি।
আসলে কি জানিস ডিঙ্কা, বৌদির জীবনে যে বৌদিকে এই লড়াইটা লড়তে হবে এটার জন্য আমরা কেউ প্রস্তুত ছিলাম না, তৈরি ছিলাম না রে। আমরা ভেবেছিলাম বৌদি একটা নতুন জীবনে পা রেখেছে, সেখানে একটা লড়াই হবেই, সেটার জন্য আমরা প্রস্তুত ছিলাম। কিন্তু বৌদির জীবনে এরকম একটা ঘটনা ঘটবে এটার জন্য আমরা ঠিক প্রস্তুত ছিলাম না।
কি হবে ছোটদা ভাই, কি হবে? মা তো ফিরে আসবে বলেছিল ছোটদা ভাই, মা তো বলেছিল ফিরে আসবে। আমার জন্য সব হচ্ছে জানিস তো, আমার জন্য হচ্ছে। আমি কত কষ্ট দিয়েছি মাকে, কত অন্যায় করেছি মায়ের সাথে, কিচ্ছু বলেনি কোনোদিন, সব বুঝে সহ্য করেছে।
আমরা তো খুনি, আমরা মায়ের খুনি দিঠি। আমরা অত্যন্ত স্বার্থপর। আমাদের জন্য মা তিলে তিলে আজকে শেষ হয়ে গিয়েছে। কাউকে দোষ দিয়ে লাভ নেই। আমরা এতগুলো খুনি এখানে দাঁড়িয়ে আছি, কাউকে দোষ দিয়ে লাভ নেই।
ডিঙ্কা, তুই নিজেকে স্বার্থপর বলছিস কেন? তুই কেন বলছিস যে তুই খুনি? তোর তো কোনো দোষ নেই। তুই তো সবসময় তোর মাকে সাপোর্ট করেছিস, মায়ের পাশে দাঁড়িয়েছিস।
যখন তোর মায়ের পাশে কেউ ছিল না তখন তো তুই একমাত্র বাবা দাঁড়িয়েছিস। আজকে এই কথা কেন বলছিস, নিজেকে কেন দোষ দিচ্ছিস?
আন্টির আঘাতটা ক্রমশ আনবেয়ারেবল হয়ে যাচ্ছিল। শুধু তো আন্টির হাজব্যান্ড নয়, বাকি পরিবারের লোকজন নয়, আন্টির প্রথম সন্তান আন্টির ছেলে আন্টিকে যেভাবে দিনের পর দিন হিউমিলিয়েট করেছে, অপমান করেছে, খারাপ ভাষায় কথা বলেছে, সেটা তো আমি জানি। সেটা যে সহ্য করা আন্টির পক্ষে কতটা কষ্টকর।
এসব কথা এখন বলো না অঙ্কিতা। দেখো, অসুখ তো কেউ ইচ্ছে করে বাঁধায় না, অসুখ হয়ে যায়। তবে শ্রীময়ীর ব্যাপারটা আজকে দেখে আমি না আমি খুব বিচলিত বোধ করছি। ওকে ওটিতে নিয়ে যাওয়ার আগে দেখে যেটা মনে হলো, ওর বোধহয় বাঁচার ইচ্ছে নেই আর। ও ও গিভ আপ করে দিয়েছে। কি চেয়েছি সারাটা জীবন ওর কাছ থেকে? কোনোদিন তো কিছু চাইনি, শুধু চেয়েছিলাম ওর ভালো থাকাটা ওর কাছ থেকে ভিক্ষে চেয়েছিলাম, সেটুকু আমাকে দিতে পারলো না। সবাইকে তো সবকিছু দরাজ হস্তে বিলিয়ে দেয়, আমাকে এটুকুনি দিতে পারলো না। এইটুকু ভিক্ষে আমার ভালো থাকার, আমার বেঁচে থাকার জন্য দরকার ছিল।
আমি একটাই কথা জানি রোহিত বাবু, আমার বৌদি এই যুদ্ধটা জিতবেই, তুমি দেখে নিও।
আমারও সেটা মনে হয়েছিল, কিন্তু শ্রমণজিৎ যেটা বলল সেটা শুনে আমি আসলে কি জানেন তো উপল, ও না সারেন্ডার করে দিয়েছে। এই শেষ কয়েকদিন যা ফেস করেছে না, ও আর যুদ্ধ করতে চাইছে না। ও যুদ্ধক্ষেত্র ছেড়ে আত্মসমর্পণ করতে চাইছে, বাঁচতে চাইছে না, আর লড়াই করতে চাইছে না। ও যদি বাঁচতে চাইছে না, ঠিক বাঁচতে পারত।
পিসেমশাই, মাকে একবার দেখতে পাবো?
কি করে পারবি মা, কি করে পারবি? তোর মায়ের তো অপারেশন চলছে।
আজকেও জানিস ছোট্ট ভাই, আজকে পর্যন্ত নিচে মাকে নিয়ে বৈঠক হচ্ছিল, আজকেও। কেন মাঝরাতে রোহিত আঙ্কেল এসেছিল? কেন তুই রাত্রিবেলা মাকে নিয়ে হসপিটালে এসেছিস? আজকে ওইসব নিয়ে সমালোচনা করছিল, আজকে দিনটাতেও।
একদম কাঁদিস না, একদম কাঁদিস না। যারা এটা করেছে তারা উচিত দাম পাবে, দেখিস, এটা আমি বিশ্বাস করি।
শ্রীময়ী সেনগুপ্ত বাড়ির কেউ আছেন?
হ্যাঁ হ্যাঁ বলুন।
এই ওষুধটা আমাদের এখন স্টকে নেই, ইমিডিয়েটলি নিয়ে আসতে হবে।
আচ্ছা পিসমশাই, আমি আসছি।
ডিঙ্কা, আমি যাই।
না রোহিত আঙ্কেল, এই সময় তুমি মায়ের পাশ থেকে সরো না, তুমি প্লিজ এখানে থাকো। আমি যাচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব ওষুধটা নিয়ে আসছি। পিসমশাই, দিঠিকে দেখো, আসছি।
ঠিক এভাবে কাঁদে না দিঠি, কেঁদো না প্লিজ, কেঁদো না। দেখো আন্টি যদি জানতে পারে যে তুমি কান্নাকাটি করছো, আন্টি কতটা কষ্ট পাবে বলো তো, একবার ভেবেছো? তাহলে তোমার কি কাঁদা উচিত বলো? আন্টির ইচ্ছেটাকে একটু অনার করো প্লিজ, কেঁদো না দিঠি।
মায়ের ইচ্ছেগুলোকে তো কখনোই আমরা কখনোই আমরা বুঝতেই পারলাম না বৌদি ভাই। ওই সংসারটার জন্য মা সারা জীবন ধরে এত করে গেল, সারাটা জীবন সব কিছু দিয়ে গেল, আর কেউ কিচ্ছু ফিরিয়ে দিল না, কিচ্ছু ফিরিয়ে দিল না বৌদি ভাই। মা ভেতর ভেতর একদম শেষ হয়ে গেছে, আমরা কেউ কখনো বুঝতেই পারলাম না, কিছু বুঝতেই দিল না কখনো মা। ছোটদামের বিয়েতে যেটা হলো সেটা একদম মেনে নিতে পারেনি জানো তো বৌদি ভাই, একদম মেনে নিতে পারেনি, খুব কষ্ট পেয়েছিল সব সময়, সারাটা জীবন ধরে খুব কষ্ট পেয়ে গেছে মা, আর আমরা কেউ কিচ্ছু বুঝতে পারলাম না।
আমি তো আমি তো মার কাছে শুই, যেন এক এক সময় যখন রাত্রিবেলা ওয়াশরুমে যাই বা বা যদি জল খেতে উঠি, দেখতাম একদম স্থিরভাবে সিলিং এর দিকে তাকিয়ে আছে। অনেকবার দেখেছি। আর আর আমি যদি জিজ্ঞেস করতাম বলতে এই তো এক্ষুনি ঘুম পেয়ে গেছে আমার। আসলে আসলে ঘুমোতোই না, কখনো ঘুম আসতোই না মায়ের, জানো তো। ভেতর ভেতর কত কষ্ট পেয়েছে, কিছু বুঝতেই পারলাম না।
রোহিতবাবু, আপনি যদি এইভাবে ভেঙে পড়েন তাহলে আমাদের কি হবে? বলছি সকাল থেকে তো আমরা কেউ কিছু খাইনি, কিছু খাবার আনবো?
এক্সকিউজ মি, শ্রীময়ী সেনগুপ্ত এখন কেমন আছেন?